একটা Urgent Video নিয়ে এলাম, কারণ এখনকার প্রত্যেকটা ভিডিওই কিন্তু আর্জেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। সেই কারণেই তোমরা হয়তো দেখছো আমি ছোট ছোট করে ভিডিওগুলো তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করছি। যদিও বা ভিডিওটা আমি এখন করছি, ভিডিওটা এখন আর তোমাদের সামনে আমি দেবো না, কারণ ভিডিওটা কালকে সকালেই তোমাদের সামনে পাবলিক করবো, ভিডিওটা করব, তারপর ভিডিওটা তোমাদের সামনে তোমার আপলোড করতে করতে অনেকটা রাত হয়ে যাবে, তো সেই কারণে সকালেই করব। যেগুলো এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে সেগুলো নিয়ে কোনটা বলবো আর কোনটা ছাড়বো সত্যি কথা বলতে বুঝতে পারছি না। তবে এক এক করে প্রত্যেকটা বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা আমাদের প্রত্যেকেই কিন্তু করতে হবে, কারণ যেই জিনিসগুলো ঘটছে সেগুলো কিন্তু সত্যিই মেনে নেওয়া যায় না। আর যেই যেই সমস্ত মানুষদের কাছ থেকে জিনিসগুলো জানতে পারছি, কিছু এমন কথা যেগুলো এতদিন গোপন ছিল, বাট তারা এখন যেহেতু সেগুলোকে আমাদের সামনে ওপেন করছে, তো এক্ষেত্রে গোপন সূত্রের খবর আর রয়েছে না। গোপন সূত্রের খবর ওপেন সূত্রে যখন ওপেন প্ল্যাটফর্মে যখন সবাই তুলে ধরছে, সেখানে আমরাও কিন্তু সেই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করতে পারি, তাই তো? তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত বর বেচুকে বর বেচুনিকে নিয়ে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমরা একটু আমাকে জানিও তো বন্ধুরা, কারণ এই সমস্ত বিষয়ে আমি একদমই মানে কি বলবো অনেক দূরে অনেক দূরে। আমাকে যারা মোটামুটি ভালোভাবে চেনে তারা জানে যে আমি এই সমস্ত বিষয় থেকে অনেক দূরে। তো সেক্ষেত্রে এর কথা অনুযায়ী এ যে ক্লারিফিকেশান দিল তার ভিডিওতে, সেই দিন নাকি পুজোর দশমীর দিন ছিল এবং তার শরীর প্রচণ্ড অসুস্থ থাকার দরুন সে পুজোর সময় কোথাও বেরোতে পারেনি। যেই কারণে বোন রিকোয়েস্ট করাতে যে চল ওখানে গিয়ে একটু নাচাকোদা করবি, একটু বোম ডিগি কি ডিগি বোম ডিগোম মানে ডিগি বোম গানটা আছে সেটাতে ও একটু ডান্স করবে, মানে এইরকম একটা এনার্জি, এইরকম একটা আনন্দ নিয়ে কিন্তু ও বাড়ি থেকে বেরিয়েছিল। প্রথমত যার পেট প্রবলেম করবে বা যার পেট খারাপ থাকবে সে নিজের বাড়ি থেকে বাইরে বেরোতে ভয় পাবে। বাই চান্স যদি আমার একবার উথাল কোথাল করতে গিয়ে একবার যদি আমার পেয়ে যায় তাহলে আমি ওখানে কোথায় যাব। এবং ও যে ড্রেসগুলো পরে গিয়েছিল তোমরা দেখে বুঝতে পারছিলে পুরো টাইট ফিটিংস ড্রেস, একটা অন্যরকম লুক, অন্যরকম মুড। একটা মানুষের শরীর যদি সত্যিই খারাপ থাকে, ও যেই সাজটা সেজেছিল সেটা সাজা এবং সেটাকে নিজের সাথে ক্যারি করে রাখা, এটাও কিন্তু অনেকটা শক্তির প্রয়োজন। দেখো আমরা যেমনই বাড়িতে এলোথেলোভাবে থাকি না কেন, যখন কোনো পার্টি অ্যাটেন্ড করি তখন সেই পার্টির মতো করে একটু ড্রেস পোশাক পরার চেষ্টা করি। যখন পুজোর জন্য পুষ্পাঞ্জলি দিতে যাই অষ্টমী, তখন একটু অন্য রকমের ড্রেস পোশাক করার চেষ্টা করি। যখন দশমীতে সবার মানে সবাইকে সাথে নিয়ে দশমীর দিনটাকে এনজয় করতে যাই, সিঁদুর মাখার দিনটাকে এনজয় করতে চাই, সেদিন কিন্তু সম্পূর্ণ আমরা অন্য ড্রেস পোশাক করি, তাই না? কারণ প্রত্যেকটা জায়গার সাথে আমরা আলাদা আলাদা ড্রেস কিন্তু বাছাই করে নিই এবং সেরকম অনুযায়ী কিন্তু চলতে থাকছে। তো সেক্ষেত্রে ওর ড্রেস পোশাক, ওর একটা এনার্জি লেভেল দেখলেই তো মানুষ বুঝে যাবে যে ও মিথ্যে কথা বলছে। কারণ যার লুজ মোশন হবে, যার পেটের প্রবলেম হবে, সে কখনো বলবে না যে সে পাবে যাবে, পাবে গিয়ে তার এতটাই মানে শরীর অসুস্থ লাগছিল, সে এক ঘুঁটো কিন্তু খায়নি, চানাচুরো পর্যন্ত কিন্তু খায়নি, ও কিচ্ছু দাঁতে পর্যন্ত কাটেনি। কি করেছে, ওর খুব ইচ্ছা করছিল ওই ডিগিবম ডিগিবম গানটায় ডান্স করার, ও অনেকবার রিকোয়েস্ট করার পর ওই গানটায় প্রচণ্ড ডান্স করেছে এবং খুব এনজয় করেছে। যার পেটের প্রবলেম হবে সে ডক্টরের কাছে না গিয়ে, সে ওষুধ না খেয়ে সে নিজেকে ফিট করবার জন্য কখনো পাবে যাবে? বাপের জন্মে শুনিনি। আমি তো বলবো যারা মেডিকেল লাইনে আছো, কারণ কন্ট্রোভার্সিয়াল ভিডিও এখন অনেকে দেখে, অনেকে মানে মেডিকেল লাইনে যারা আছে তারা থেকে আরম্ভ করে উকিল, তারপরে তোমার টিচার লাইনে আছে যারা, মানে প্রত্যেকে এখন কিন্তু কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে। হ্যাঁ, তাদের কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখার ধরনগুলো একটু অন্য। তো সেক্ষেত্রে যারা মেডিকেল লাইনে আছো তাদের জন্য তো একটা নিনজা টেকনিক, তাই না? তোমরাও এটা জেনে গেলে যে যাদের লুজ মোশন হবে বা যাদের পেটের প্রবলেম হবে তারা ঔষধ না খেয়ে তারা কোনো রকম কোনো ঘরোয়া টোটকা, যেই নুন চিনির জল, এই সমস্ত কিছু মুড়ি ভেজানোর জল, এগুলো না খেয়ে যদি পাবে গিয়ে একটু নিজের মন পছন্দ ডান্স তুমি করতে পারো এবং যদি ওই রকম টাইট ফিটিং ড্রেস পরে চুল ছেড়ে চোখে আইলাইনার, মুখে মানে যাই যা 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 মুখের মেকআপ সমস্ত কিছু রংচং মেখে যদি তুমি পাবে গিয়ে একটু ডান্স করতে পারো, তাহলে তোমার কিন্তু পেটের প্রবলেম ভালো হয়ে যাবে। এটা একটা নিনজা টেকনিক তো মেডিকেল লাইনের, এটাই তো তাহলে উঠে আসছে। তো এই যে কথাগুলো কারা বিশ্বাস করবে বলো তো? যারা এই বর বেচুনের মতোই নোংরা ক্যারেক্টার এবং নোংরা মেন্টালিটি নিয়ে চলে। কারণ দেখলাম ওর কমেন্ট সেকশানে ওর ওই ভিডিওটার ওই ক্লারিফিকেশানগুলো দেওয়ার পর কিছু মানুষ বাহবা সাপোর্ট দিয়ে কিছু মানুষ ভরিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এরাও কিন্তু নোংরা মেন্টালিটি নিয়ে চলে। এবং আরও একটা কথা বলতে বাধ্য হচ্ছি, কয়েকজন দেখছি এর খুব পা চাটা আছে, খুব পা চাটা আছে, যারা কিনা নোংরা নোংরা স্ল্যাং ইউজ করে বাবা মা তুলিয়ে কিন্তু কথা বলছে। তো তাদেরকে একটা আমি কথা বলি, আমার কমেন্ট সেকশানেও আগের দিন এসেছিল, যথারীতি আমারই পরিবারের একজনকে নিয়ে কমেন্ট করেছিল, তো আমি সঙ্গে সঙ্গে রিমুভ করে দিচ্ছি। কারণ আমি সবসময় কি বলি যে একটা controversy ক্রিয়েটার যতটা দেবে ততটা কিন্তু তাকে নেওয়ার ক্ষমতাটা রাখতে হবে। তো আমি যেহেতু আমার ভিডিওতে যার সাথে যতই আমার নেগেটিভ কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট হোক না কেন, আমি কখনো কাউকে স্ল্যাং দিয়ে কারোর বাবা মা তুলিয়ে কিন্তু কথা বলিনি। তো সেক্ষেত্রে আমিও কখনো বরদাস্ত করব না যে আমাকে কেউ স্ল্যাং দিয়ে তথা আমার কোনো ফ্যামিলি মেম্বার্সকে নিয়ে কেউ কমেন্ট করুক না, আমি কখনো মুখ চোরা হয়ে উত্তর দেব না। বাট সেই কমেন্টটাকে আমার কমেন্ট সেকশানে রাখবোই না, কারণ তার অকাত নেই আমার কমেন্ট সেকশানে এসে কমেন্ট করার। কারণ আমি যখন কোনো স্ল্যাং দিচ্ছি না, তার কি করে সাহস হচ্ছে, তার কি করে এই মনোভাবটা আসছে যে এই মানুষটা তো একটা স্ল্যাং পর্যন্ত দেয় না, তাহলে একে আমি কি করে এর ফ্যামিলির মানুষকে নিয়ে স্ল্যাং দিয়ে কমেন্ট করব? তার মানে তার ভদ্রতা, তার কালচার এবং তার স্ট্যান্ডার্ডটা ঠিক ওই বরবেচুনির মতোই। যেই কারণে সত্য কথাগুলো বলছি বলে সহ্য করতে পারছে না ডাইরেক্ট যে এ তো কোনো স্ল্যাং দিয়ে কথা বলে না, একে তো কিছু বলতে পারবো না, তাহলে এর ফ্যামিলিকে নিয়ে টানো, এ যদি তাহলে দু একটা স্ল্যাং বলে। একদমই আমি ওইরকম ভুল কাজ করবো না, আমি কমেন্টটাকে রিমুভ করে দেবো। তোমাদের কাছে যেমন ওয়াইটি একটা সুযোগ দিয়েছে যে কে কমেন্ট করে তুমি জানাতে পারবে, তেমনি আমাদের কাছে অপশানটা দিয়েছে যে কমেন্টটা তুমি সহ্য করতে পারবে না সেটাকে রিমুভ করে দিতে পারো, তো সেটাই করেছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে মানে ও যেভাবে মানুষকে বোঝালো সেটা কি সত্যি বোঝার মতো পয়েন্ট? তার মানে এখান থেকেই বুঝতে পারছি যে প্রত্যেকটা বিষয় ভুল বলছে আর মিথ্যা বলছে। আরও একটা বিষয়, প্রত্যেকটা কথায় কথায় আমি দেখেছি ওই পোষ্যটার দিব্যি দেয়, সেরুর দিব্যি আমি প্রথম খেয়েছি, সেরুর দিব্যি আর আমি কখনো খাবো না, সেরুর দিব্যি আমি ওই দিনকে দুর্গাপুজোর দশমীর দিন ফার্স্ট গিয়েছিলাম। এই যে কথায় কথায় সেরুর দিব্যি, সত্যিই যদি কোনো কেউ মা বাবা নিজেরা হয়ে থাকে না, আমার মনে হয় পৃথিবীতে তুফান বান ঝড় ঝঞ্ঝা যতই চলে আসুক না কেন নিজের সন্তানের দিব্যি কোনো মা বাবা দিতে পারে না। কারণ একটা মা নিজে যখন বুঝতে পারে যে হ্যাঁ এটা শেষ সময়, তখনও কিন্তু সে কোনো রকম কোনো বিপদের আঁচ যাতে তার সন্তানের দিকে না পড়ে সেই চেষ্টাই কিন্তু একটা মা বা একটা বাবা করে এবং করাটা উচিত। সেক্ষেত্রে কথায় কথায় পোষ্য দিব্যি যাকে কিনা সন্তান সমতুল্য বলে মনে করে, তার মানেও কত বড় মিথ্যাবাদী, যে কিনা স্বামীকে নিয়ে মিথ্যা কথা বলতে পারে, যে নিজের বাবাকে নিয়ে মিথ্যা কথা বলতে পারে, সম্পূর্ণ দোষ বোন বোন জামাইয়ের উপর দিতে পারে, সে নিজের পোষ্যটাকে আগেই বলেছি কন্টেন্টের জন্য ব্যবহার করে, শুধুমাত্র পোষ্যটাকে কন্টেন্টের জন্য ভিউজের লোভে পোষ্যটাকে ব্যবহার করে, এছাড়া কিন্তু আর কিছুই নয়। এইবার আজকের ভিডিওতে তেরো মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে তেরো মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে ওর বাবা কিন্তু খেতে খেতে এইভাবে ওপর দিকে তাকালো, তখনও খাওয়া শুরু করিনি, ওর বাবাকে ডালটা পাতে দিচ্ছে, তার আগের সিন এটা এইভাবে ওপরে তাকালো। এবার অনেকেই বলতে পারে যে ওখানটা স্ট্যান্ডটা রাখা ছিল তাই ওপর দিকে তাকিয়েছে। তো তাদেরকে আমি আরও একবার বলবো, যদি এই বরবেচুন ওইখানটা এডিট করে না দিয়ে থাকে, কালকের ভিডিওটা যতক্ষণ আমার পাবলিক হবে ততক্ষণ পাবলিশ হবে, তো ওইখানটায় শুধুমাত্র স্ট্যান্ডের দিকে কিন্তু তাকায়নি, এইভাবে চোখটা এইভাবে উপর দিকে করে এরাম এরাম করেছে। বলছি কি স্ট্যান্ডকে ইশারা করছিল যে তুমিও এবার বসে পড়ো বা তুমিও এবার খেয়ে নাও, স্ট্যান্ডকে কি ইশারা করছিল? আমি মেনে নিলাম যে এই বরবেচুনির বাবা ওখানে স্ট্যান্ডের দিকে তাকিয়েছিল, বাট চোখ ভুরু কুচকিয়ে কাকে ইশারা করছিল? কাকে ইশারা করছিল? কোনো মানুষকেই তো, কোনো উপদেবতাকে তো করছিল না। তাহলে সেইখানে থার্ড পার্সন মানুষটা কে ছিল? তাহলে এক্ষেত্রে বুঝতে পারছি যে ওখানে কেউ তো একজন আছে। তো বাবার সম্মতিতে মানে বাবার সামনে নিশ্চয়ই কোনো আজে বাজে থার্ড পার্সন থাকতে পারবে না, কারণ এতটাও খারাপ মানুষ ওর বাবাকে দেখে আমার মনে হয় না, যতটা ও ও যতটা খারাপ ততটা কিন্তু ওর বাবাকে দেখে আমার একদমই মনে হয়নি। তো সেক্ষেত্রে ওই যে বললাম তিন মেয়ে, মেয়েরা ছাড়া কোনো গতি নেই, তো সেক্ষেত্রে মেয়েদের নোংরা মতে বাবাকে সাপোর্ট করতে হয়, হয়তো বাবা হয়তো মন থেকে চায় না, তারপরেও মেয়েদেরকে সাপোর্ট করতে হয়। মানে বলতে লজ্জা লাগে, বলতে ঘেন্না লাগে, বাবা জীবনেও কখনো এটা করেনি, এটা করেনি, কোনো কিছু করেনি, দুই মেয়ে করছে, মানে বাবার এতে মান সম্মান বাড়ছে।
বাবার এতে মান সম্মান বাড়ছে। এবার অনেকেই তোমরা আমাকে কমেন্ট করতে পারো, হতেই পারে বাবা আগেকার যুগের মানুষ, এখনকার যুগের এগুলো উঠেছে। হ্যাঁ উঠেছে মানছি, তার মানে এই নয় যে আমার পেট খারাপ হলো মানে আমাকে পাবে গিয়ে ডিস্কো করতে হবে, দুটো খেয়ে আসতে হবে তবে গিয়ে আমার পেট খারাপ হবে। এবং এ যে কত বড় মিথ্যাবাদী এবং এ যে এটাতে অভ্যস্ত তার আরও একটা প্রমাণ, সেটা হচ্ছে নর্মাল যারা ভিউয়ার্স, যারা নিজেদেরকে নিরপেক্ষ ভিউয়ার্স বলে সব জায়গায় বড়াই করো, তারা নিজেদেরকে একবার এই প্রশ্নটা করো তো, যখন নর্মালি আমাদের ঘুম না হয়, যখন নর্মালি আমরা প্রচণ্ড টেনশানে থাকি, তখন কিন্তু আমরা কি করি, দোকান থেকে ঘুমের ওষুধ নিয়ে আসি। যদিও ডক্টরের কোনো কাগজ ছাড়া, প্রেসক্রিপশন ছাড়া কিন্তু ঘুমের ওষুধ দেয় না। সেক্ষেত্রে ওর বাবা কিন্তু ওষুধের দোকানেই কাজ করে, যেটা আমরা জানলাম, মানে যতটুকুনি জানি। এবার সোর্স থাকলে বা চেনাশোনা কেউ থাকলে সেক্ষেত্রে কিন্তু দেয়। তো আমি মেনে নিলাম ঘুমের ওষুধের দরকার নেই। এমনি যদি বলা যে এরম এরম প্রবলেম হচ্ছে, যদি কিছু ওষুধ দেওয়া যায়, তো ঘুমের ওষুধ ছাড়াও এমন কিছু ওষুধ আছে যেগুলোর সাথে কিন্তু ঘুমের ওষুধের একটা মিক্স থাকে, সেগুলো খেলেও কিন্তু বেশ ভালোই ঘুমটা হয়। এবং ও মন করলেই ডক্টরের কাছে যেতে পারতো যে আমি প্রচণ্ড টেনশানে আছি, ডিপ্রেশনে আছি, আমার ডক্টর দেখানো উচিত। কোনো নর্মাল মানুষ ডক্টর না দেখিয়ে যার বাবা ওষুধের দোকানে থাকে সেইখানে না ওষুধ কিনে খেয়ে সে ভেবেছে যে আমি, তার বোন নাকি বুঝিয়েছে যে দুঢোক যদি বোতলের খেতে পারি তাহলে নাকি আমি সমস্ত টেনশন মুক্ত হয়ে যাব। দেখো, টেনশন মুক্ত বোতল খেলে তারাই হয়, যতটুকুনি যা এতদিনে বুঝেছি চারিদিক ঘেঁটে, কারণ মানে এরকম অনেক অনেক ফ্যামিলিকে দেখেছি যে সকালবেলা উঠে সুন্দরভাবে ইনকাম করে নিয়ে এসে রান্না বান্না বউকে করতে বললো, আর দুপুরে কাজ বাজ থেকে যখন এলো তখন গলা অবধি পিয়ে এসে একদম লাথি মেরে সব ফেলে দিল। এরকম অনেক দেখেছি না, যদিও বা বিয়ের পর না, বিয়ের আগে কলেজ টলেজ তো যেতাম, তো সেক্ষেত্রে অনেক ফ্যামিলিতে এরকম দেখেছি। তো সেক্ষেত্রে এইগুলো কিন্তু তখনই হয় যখন এই বিষয়টা নেশায় পরিণত হয়, যখন বিষয়টা নেশায় পরিণত হয় যে আমার এই জিনিসটা না খেলে আমার ঘুম আসবে না, বা আমার প্রচণ্ড টেনশন হচ্ছে, ডিপ্রেশনে আমি চলে যাচ্ছি, চলো এটা তো জানি এটা খেলে আমার এটা প্রবলেমটা সলভ হয়ে যাবে, তো চলো এটা আমি খেয়ে নিই। তাহলে এক্ষেত্রে এটা ওর নেশা, এটা ওর নেশা, কারণ এটা ও আগেও খেয়েছে। ও বলছে এই আমি কোনোদিনও খাইনি। প্রথম কথা হচ্ছে সেই দিনকেও খেয়েছিল, দ্বিতীয় কথা হচ্ছে ফারিয়ার সাথে গিয়ে খেয়েছিল, এবং এই দিনকেও কিন্তু খেয়েছে। কারণ প্রথমবার যদি কেউ খায় না, কেউ কখনো এতটা দুঃসাহসিকতার কাজ দেখাবে না যে আমি থাকবো ফ্ল্যাটে একা অথচ আমি খাবো। কেউ এই দুঃসাহসিকতার কাজ দেখাবে না, অন্তত এর মতো মেয়ে যে আমি ফ্ল্যাটে থাকবো একা এবং প্রথমবার আমি ট্রাই করবো, সেখানে আমার যদি কোনো রকম কিছু হয়ে যায় কালকে সকালে উঠতে পারবো কি পারবো না পারবো না, এরকম একটা সিচুয়েশান, সেখানে কেউ কখনো কিন্তু খাবে না। তার মানে কত বড় মিথ্যাবাদী বুঝতে পারছো। আর ওখানে বাবা কাকে দেখি ইশারা করছিল, তার মানে কেউ না কেউ আছে। এবং সব থেকে বড় কথা তোমাদেরকে আমি আগের ভিডিওতেই বলেছি, ওর শাশুড়ি মা বোনকে দিয়ে কেন ওষুধটা আনতে পাঠালো? মানে শাশুড়ি মায়ের নাতনি, একে কাকিমা বলছিল, এই বরবেচুনিকে কাকিমা বলছিল, তার মানে সেটা নাতনি হয়, ঠাকুমা বলছিল। তো বাড়িতে যদি ছেলে উপস্থিত থাকবে, ছেলেকে ওষুধের কথা না বলে, ছেলেকে ডক্টরের কাছে, আজকে তো বুধবার, ছেলেকে নিয়ে যাওয়ার কথা না বলে তাহলে কেন নাতনিকে বললো? তার মানে ওখানে বর থাকছে না, বর থাকছে এখানে। মানে বুঝতে পারছো বন্ধুরা, দুয়ে দুয়ে চার করলে কতটা কি হতে পারে। এরপর চলে আসছি আরও একটা বিষয়, সেটা হচ্ছে শিল্পীদির ভিডিওটা দেখলাম। দেখো শিল্পীদির লাইভটা আমি দেখিনি, তবে লাইভ করেছে, শুরু হয়েছে তখন আমি দেখিনি, ভিডিওটা দেখলাম। কিছু কথা শিল্পীদিকে নিয়ে আজকে বলছি, প্লিজ শিল্পীদি কিছু মনে করো না, একটু বোঝার চেষ্টা করো। তোমার থেকে ছোট, তবুও হয়তো তোমাকে দিদি বলি তো, তাই কোনো জায়গায় কিছু মনে হলো তোমাকে নিয়ে দুটো কথা হয়তো আমার বলার প্রয়োজন আছে, সেই কারণেই বললাম। তোমার কমেন্ট সেকশানে দেখলাম তোমাকে অনেকে নোংরা কমেন্ট করেছে, তুমি একবার ভেবে দেখো তো তুমি এই নোংরা কমেন্টগুলোর জন্য কি সত্যিই প্রস্তুত ছিলে? এই নোংরা কমেন্টগুলো নেওয়ার জন্য কি তুমি সত্যিই প্রস্তুত ছিলে? না, তুমি প্রচণ্ড রেগে গিয়ে, যাকে বলে একটা মানে মানে মাথা গরম হয়ে তুমি এইরকম একটা ভিডিও বানিয়ে ফেললে। কি দরকার ছিল এরকম একটা ভিডিও বানাবার? ও কুকুর বলে তোমাকেও কুকুরের মতো করেই অ্যান্সারটা দিতে হবে, তাহলে কুকুর আর তোমার মধ্যে পার্থক্যটা কি রইলো, তাই না? পার্থক্যটা কি রইলো? ও তোমার হাজবেন্ডকে টেনেছে, তোমার হাজবেন্ডের ক্যারেক্টার নিয়ে কথা বলেছে, তোমার মেয়েদেরকে নিয়ে বলেছে, ঠিক আছে মানছি ও বলেছে, বাট তার মানে তুমি এটা করতে পারো না তার বাবা মাকে নিয়ে ড্যাসের বাচ্চা ড্যাসের বাচ্চা ড্যাসের বাচ্চা তুমি এই কথাগুলো বললে। আজকে তুমি যদি এইভাবে না বলে ভদ্রভাবে, ভদ্র ভাষায় যদি সুন্দর করে মলমটা লাগিয়ে দিতে, কাটা ঘায়ে যদি নুনের ছেটাটা একটু দিয়ে দিতে, তাহলে তোমার ভিউয়ার্সরা তো তোমাকে সাপোর্ট করতোই, উল্টে ওর ভিউয়ার্সরাও কিন্তু তোমাকে এসে সাপোর্ট করতে বাধ্য হতো যে যেখানে ও তোমার হাজবেন্ডকে নিয়ে এত নোংরা কথা বলেছে, তোমার সন্তানদেরকে নিয়ে বলেছে কোনো একদিন, সেখানে তুমি এত সুন্দরভাবে ওকে বুঝিয়ে রিপ্লাইটা দিলে। ও তোমাকে স্ল্যাং ইউজ করছে মানে তোমাকেও স্ল্যাং ইউজ করে রিপ্লাই দিতে হবে, তাহলে ওরা তোমার মধ্যে পার্থক্য কোথায় রইলো? আজকে তোমার ভিডিওটাকে সত্যি কথা বলতে মান্যতা দিতে পারলাম না, কারণ তুমি সবাইকেই এই বুনু বুনু বলো, আমাকেও বলো, আর আমিও বেশিরভাগ বেশিরভাগ প্রত্যেককে দিভাই বলি, যে কারণে আমাকে অনেকে এই নিয়ে কমেন্ট করে। তবে এটা আমার ভদ্রতা, আমার মনে হয় মানুষকে সম্মান দেওয়াটা কোনো ভুল কাজ নয়। যারা দিতে পারে না এটা তাদের ব্যর্থতা, আমি দিতে পারি এটা আমার সফলতা, এটা আমি মনে করি। বাট সেক্ষেত্রে তোমার ভিডিওর মধ্যে তুমি যেভাবে বারবার ওর বাবাকে ইস্যু করে কথা বলছিলে, এটা মেনে নিতে পারলাম না। আজকে ও ও ওর বাবাকে তুমি টানলে, তোমার হাজবেন্ডকে টেনেছে বলে, কালকে ওর ভিডিও তো তোমার বাবাকে টানবে, তোমার মাকে টানবে। তোমার বাবা মা কি এই বিষয়ের সাথে বিন্দুমাত্র যুক্ত আছে? ওর বাবা যদিও বা ভিডিওর মধ্যে আসছে, তাই তো?
যদিও বা ওর বাবা ভিডিওর মধ্যে আসছে, তোমার বাবা মা, তোমার ভাই, তোমার বাবার বাড়ির লোক তোমার ভিডিওতে কদিন আসছে? বাবার বাড়ি গেলে তখন দু একটা ভিডিও দেবে, তখন আসবে, নচেত তো আসে না। তাহলে সুখ সম্বন্ধে নিজের বাবা মায়ের মান সম্মান নিজে নষ্ট করার একটা রাস্তা খুলে দিলে, কি করে করতে পারলে এটা তুমি? তোমার মেয়েকে নিয়ে বলেছে, তোমার স্বামীকে নিয়ে বলেছে, বলতে দাও না। বলে যদি ভালো হতে পারে, সুখী হতে পারে, বলতে দাও। দেখেছো তো ওর পতন, ওর ভিউয়ার্সরাই ওকে যারা মাথায় তুলেছিল তারাই কিন্তু আস্তে আস্তে নামিয়ে দিচ্ছে, বুঝতে পারছো তো? সেক্ষেত্রে বারবার কেন বাবা মাকে টেনে কথাগুলো বলছিলে আমি অন্তত বুঝতে পারছিলাম না। বিশ্বাস করো শুনতে এত খারাপ লাগছিল, কিছুটা দেখার পর ওই ওই জায়গাগুলোতে না আমার কান পুরো একদম ঝালাপালা খাচ্ছিল যে বাবাকে কেন বারবার টানা হচ্ছে, ওর বাবাকে শিখিয়ে দিয়েছে নাকি এইরকম নোংরামো মেয়ে। ওই বলি বাবাকেও হয়তো কোনদিন চট থাপ্পড় মেরে চুপ করে বলেছে এই ক্যামেরার সামনে বসো, এইখানে খাবে, এই মাছ এনে দেবে, এইভাবে আঙুল দেখিয়ে আঙুল দেখিয়ে ক্যামেরার সামনে তো বাবাকে দু চার থাপ্পড় ধরিয়ে মানে এই সমস্ত কিছু করাচ্ছে। সেখানে controversy ক্রিয়েটার তো কোন ছাড়, বাবাও হয়তো ভয়ে জুজু হয়ে আছে, কারণ আমার মনে হয় না যে খুব একটা বেশি কিছু টাকা হয়তো বাবা ইনকাম করতে পারে, মেয়েই হয়তো অনেক কিছু হেল্প করে, যে কারণে মেয়ের কথায় ওঠে আর বসে বাধ্য বাধ্য মেয়েরাই তো শেষে সম্বল না। তো সেক্ষেত্রে প্লিজ একটা রিকোয়েস্ট করছি তোমাকে, যখন কাউকে কিছু রিপ্লাই দেওয়ার হবে এইভাবে উগ্র মেজাজে এইভাবে কাউকে কারোর বাবা মা তুলিয়ে এইভাবে কথা বলো না, তাতে তোমার মান সম্মান নষ্ট হচ্ছে। তুমি যে একটা ভালো জায়গায় ছিলে সেখান থেকে এই ভিডিওটা করার ফলে তুমি অনেকটা ডাউনে নেমে গেলে, তুমি নিজেও জানো না তুমি কি ভুল কাজ করেছো। এবং এগুলো তো বললামই, শিল্পীদির কথা বললাম, ওর বাবার তোমার তেরো মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে যে ইশারা, এই সমস্ত কিছু বললাম। প্রথমেই বললাম একটা মিক্সড ভিডিও হবে। আরও কিছু কথা বলতে চাইছি, নানান জায়গায় নানান হোয়াটসঅ্যাপ চ্যাটিং বেরোচ্ছে যেগুলো এতদিন বেরোয়নি এখন বেরোচ্ছে। এবং দেখো আগে বেরোক আর পরে বেরোক, সেগুলো যে বেরোচ্ছে সেগুলো তো মিথ্যা না, চ্যাটিংগুলো পুরোপুরি দেখাচ্ছে। তো সেখানে পুরো চ্যাটিংয়ের আমার কোনো কিছু বলার দরকার নেই, কয়েকটা কথা একটু বলতে চাইছি। কোনো একজন ক্রিয়েটার সে অপর একজন পুরুষ ক্রিয়েটারকে বলছে যে তার জন্য তার নাকি মানে পুরুষ ক্রিয়েটারটার জন্য মহিলা ক্রিয়েটারটার নাকি প্রচণ্ড চিন্তা হয়, এবং কেন চিন্তা হয়, কি কারণে চিন্তা হয় সেটা নাকি যেদিন সামনাসামনি দেখা হবে সেই দিন বুঝিয়ে দেবে বা সেই দিন বোঝাবে। কিভাবে বোঝাবে যে তার জন্য একটা মহিলা controversy ক্রিয়েটারের একটা পুরুষ controversy ক্রিয়েটারকে মানে ক্রিয়েটারের জন্য চিন্তাটা সামনে এলে কতটা হয় সেটা কিভাবে বোঝাবে? এগুলো কেউ বুঝুক না বুঝুক, ওই বলে না দুধ পিতা বাচ্চা কেউ ওয়াইটিতে নেই, প্রত্যেকে কিন্তু যথেষ্ট নিজের দিক থেকে বুঝদার, তাই তো? তো সেক্ষেত্রে কোন বিষয়কে টার্গেট করে, কোন বিষয়টাকে ইঙ্গিত করে এই বরবেচুনি সেই ক্রিয়েটারকে কমেন্টগুলো করেছিল হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ের মাধ্যমে, আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। সামনাসামনি দেখা হলে এমন কি তার সাথে করবে যে তার জন্য চিন্তা কতটা সেটা সে বুঝিয়ে দিতে পারবে।
এগুলো তো normally girlfriend, boyfriend, husband, wife এগুলো হয়। আর একটা হয় কি খুব ক্লোজ ফ্রেন্ড, যেটা কিনা একটা বান্ধবীতে বান্ধবীতেও হতে পারে, যাই তোকে বোঝাবো তোর জন্য আমার কত টেনশন হয়, তারপরে যখনই দেখাবে মারপিট দাঙ্গা এই সমস্ত কিছু। কিন্তু <clears throat> একটা পুরুষ একটা মহিলার মধ্যে এগুলো কিন্তু কখনোই সম্ভব নয়। তার মানে কোন ইস্যুতে কোন টার্গেটে এই ধরনের কথাবার্তাগুলো বলতো বন্ধুরা। এবং সব থেকে বড় বিষয়, এ নাকি কারোর সাথে কোনো কিছু করেইনি, তাহলে এই চ্যাটিংগুলো কি, এই হোয়াটসঅ্যাপ চ্যাটিংগুলো কি? এবং তাকে যে অঙ্গিতে ভঙ্গিতে আকারে বিকারে সমস্ত কিছুতে ইমপ্রেস করতে চেয়েছিল এবং তার কাছে আনতে চেয়েছিল, সেটা কমেন্টের কমেন্টসগুলো রিপ্লাই দেখলেই কিন্তু বোঝা যাচ্ছিল বন্ধুরা। এইবার যারা বোঝার চেষ্টা করবে তারা বুঝবে, আর যারা ভাববে আমরা অন্ধ সাপোর্টার অন্ধই থাকতে চাইছি। আর বেশ কয়েকটা আইডি আছে এরই কিন্তু ফেক আইডি, তিনটে আইডি আছে এরই ফেক আইডি, ইনস্টাগ্রামেও তাই। তো সেক্ষেত্রে হতেই পারে ওর ফেক আইডি নতুন করে আরও তৈরি করে কমেন্ট করছে, বা অনেকেই আছে পাঁচ আটা তারা কমেন্ট করছে। সব থেকে বড় বিষয় হাস্যকর লাগলো, কারোর পেট খারাপ, পুজোর কোনোদিন বেরোতে পারলো না, আমরা মনে করি কি ইস দশমীর দিনটা মিস করবো, ওই একটা দিনই তো আমাদের কাছে স্পেশাল, কারণ মেয়েদের অনেক সময় অনেক কিছুতে প্রবলেম হয়, দশমীর দিনে হয়ে মানে প্রবলেম হলে প্রচণ্ড সেই কান্নার মতো, কারণ আমরা পুজোই দেখবে এমনি বেরিয়ে পড়তে পারি, বাট দশমীর দিন একটা সিঁদুর মাখবো, মাকে বরণ করবো, এটা একটা আলাদাই আমাদের ওই দিনটা আমাদের কাছে। সেখানে ও ওই দিনটা ওইভাবে না এনজয় করে ওর পেট প্রবলেম লুজ মোশন হয়েছে বলে ও পাবে গিয়ে ডিস্কো করতে চলে গেল, যেখানে কিনা একবার ডিস্কো মারলেই পেছন দিয়ে বেরিয়ে গেলে ছেড়ে দেমা কেঁদে বাঁচি বলে ওয়াশরুমে গিয়েও কোনো পার পাবে না, কারণ যেই টাইট ফিটিং ড্রেস পরেছিল সেটা তো পেছন দিক দিয়ে একদম ডিপ হয়ে বেরিয়ে যাবে। মানে বুঝতে চাইছো তো, বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? যাও, এত নোংরাভাবে আমার ভিডিও করতে ভালো লাগে না, জাস্ট বিষয়টা তোমাদের সামনে ক্লিয়ার করলাম যে মেডিকেল লাইনের নিনজা একটা টেকনিক, পেট খারাপ হলে ভাই চলে যাও পাবে, পাবে গিয়ে একটুখানি ডিস্কো করো, তার সাথে দুপেক মেনে নাও, তাহলে কিন্তু তোমার লুজ মোশানই বলো পেটের প্রবলেমই বলো সলভ হয়ে যাবে। আশা করছি তোমাদের সামনে অনেক কিছু এই ভিডিওতে ক্লিয়ার করতে পারলাম। ভিডিওটা এখন আমি পাতাম, বাট অনেকটা রাত হয়ে যাচ্ছে তাই দিতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এই কথাটা কমেন্ট করবে যখন স্ট্যান্ড রাখা ছিল বলে ওর বাবা তাকিয়েছে, তাদের প্রশ্ন করছি, স্ট্যান্ডকে ভুরু কুচিয়ে কি বলছিল তার বাবা? কিছু তো বলছিল, কি বলছিল সেটার ক্লারিফিকেশনটা যেন এই বরবেচুনি দেয় তার ভিডিওতে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।